এখন বাজতে যায় প্রায় সাড়ে পাঁচটা, প্রায় কি সাড়ে পাঁচটা বেজেই গেছে। তো দেখো বাইরেটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, আর ক্যামেরায় যতটা পরিষ্কার দেখাচ্ছে না, অ্যাকচুয়ালি বাইরেটা কিন্তু এতটাও পরিষ্কার হয়নি। এখনও পর্যন্ত সাড়ে পাঁচটা থেকে হালকা অন্ধকার থাকে, পৌনে ছটা বাজলে তখন মোটামুটি পরিষ্কার হয়। আর ফিরে এসেছি বেশ কিছুক্ষণ পর, এখন বাজে আটটা। সকালবেলার মিষ্টি মিষ্টি রোদ কিন্তু আমার রান্নাঘরে ঢুকে যায়। এখন এই রোদটাকে মিষ্টি মিষ্টি বলে মনে হচ্ছে, কিন্তু আর কটা দিন যেতে দাও, এই রোদটা মিষ্টি রোদ আর বলবো না। সকালবেলা কি বলবো, নটা দশটার দিকেই রোদ যথেষ্ট চড়া হয়ে যায়। আর চা করে একটু খেয়ে নিচ্ছি, চাটা করে খেয়ে দিয়ে নিয়ে তারপরে কাজে লাগবো। প্রচুর কাজকর্ম পড়ে আছে গো, কোনটা ছেড়ে যে কোন কাজটা করব সেটাই আমি ভেবে উঠতে পারছি না।
গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আজ হলো কী বার? শুক্রবার, বারটারও ভুলে যাচ্ছি। তো গতকাল রাত না, তার আগের দিন রাত্রেবেলা তিনটের সময় উঠেছি, উঠে রান্না বান্না করেছি। রিজুর ম্যাচ ছিল সুভাষ সরোবর, বেলেঘাটা খুব সম্ভব, হ্যাঁ সেখানেই গেছিলাম। সকাল নটার মধ্যে পৌঁছাতে হবে, রিপোর্টিং টাইম ছিল। তো আমরা আটটা দশ পনেরোই বেরিয়ে মানে মধ্যে পৌঁছে গেছিলাম। সারাদিন সেখানে কেটেছে, বাড়ি এসেছি তখন সাড়ে ছটা বেজে গেছে। বুঝতে পারছো সারাদিন কষ্ট করার পর কী অবস্থা। আর সকালবেলা রান্না করে দুটো বেরিয়েছি, আর মানে বাসন টাসন কিছু মাজা হয়নি, ওই রকম পড়ে আছে। পুরো সিঙ্ক ভর্তি বাসন, মানে সিঙ্ক থেকে উপচে পড়ছে বাসন, এরকম বাসন জমেছে। সেই কাজগুলো তো এখন করব। আর কালকে এসে ঘন্টা দুই পরে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, সেই যে শুয়েছি সকালবেলা উঠেছি। যখন বাড়ি ফিরেছি আমার হাজব্যান্ড বলছে তোমার চোখ টোখ সব মানে বসে গেছে একদিনে, আর এত ঘুম ঘুমিয়েছি সকালবেলা উঠে দেখছি বসে যাওয়া চোখ তো ঠিক হয়ে গেছে, উল্টো ফুলে বাইরে বেরিয়ে আসছে, এত ফুলে গেছে, এত ঘুমিয়েছি। তো এখন কাজকর্ম তো করবোই। আর ম্যাচ খুব একটা রিজু ভালো খেলেনি। দুটো গোলাপ গাছ কিনে এনেছি এখান থেকে কদিন আগে, প্রায় এক সপ্তাহের কাছাকাছি। সে গোলাপ গাছ দুটোও বসানো হয়নি, আজকে ভাবছি সেই গোলাপ গাছ দুটো বসাবো। আগে বাসনগুলো মেজে নিই, যতক্ষণ না বাসনগুলো মাজছি মনে হচ্ছে যেন মাথার উপরে বিশাল একটা বোঝা।
এর আগে যখন মাঝে মধ্যে আমি বাসন মাজতাম তখন কিন্তু গ্লাভস ইউজ করতাম না, মাঝে মধ্যে মাজতাম তো। আর এখন যেহেতু রেগুলার মাজতে হয় সেহেতু গ্লাভস ইউজ করি। গ্লাভস পরে প্রথম প্রথম মাজতে খুবই অসুবিধা হতো, কিন্তু মাঝে মাঝে এখন অভ্যাস হয়ে গেছে, এখন অতটা অসুবিধা হয় না। হাতে জল সাবান একটু কম লাগলে কি বলো তো, হাতের স্কিনটা একটু ভালো থাকে। আর বাসন মাজার সাবানে একটু ক্ষারের পরিমাণ বেশি, সেজন্য স্কিনটা একটু বেশি ড্রাই হয়ে যায়।
বাসন তো মাজা হয়ে গেছে, এখন বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। বিছানাগুলো সকাল থেকে এখনও তোলা হয়নি। আর সাতটার সময় রিতমা গেছে, সাড়ে সাতটায় রিজু গেছে, আর পৌনে আটটায় আমার হাজব্যান্ড বেরিয়েছে। যেহেতু এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, গার্ড আছে, সেজন্য সকাল সকাল যাচ্ছে। তো আমাদের বাড়ির কাছাকাছি এক জায়গায় মাছ বিক্রি হয়, যেটা তোমাদেরকে এর আগেও দেখিয়েছি। উনি মাছগুলো খুব ভালো আনেন, দামটা একটু বেশি নেন, ভালো আনেন বলেই দামটা বেশি নেন। মাছগুলো ভালো হয়, একদম চোখ বন্ধ করে ভরসা করে নেওয়া যায়। তো আমার হাজব্যান্ড বেরোনোর আগেই আমি মাছ কিনতে চলে গেছিলাম। সকাল সকাল গেলে কী হয় বলো তো, ভালো মাছটা পাওয়া যায়। যেহেতু অল্প করে মাছ আনেন, উনি বরফ টরফে রাখেন না। যেদিন মাছ আনেন সব মাছ বিক্রি করে দেন, আবার পরের দিন মাছ নিয়ে আসেন। বরফের মাছ একদমই বিক্রি করেন না, সেজন্য মাছের টেস্টও খুব ভালো হয়। ভালো মাছটা পেতে গেলে সকাল সকাল যেতেই হবে।
দু রকম মাছ এনেছি, একটা মাছ হচ্ছে মৃগেল মাছ, হ্যাঁ বড় মাছটা, আর ছোটো মাছটার নাম বলতে পারবো না, ওটা সমুদ্রের মাছ, নোনা মাছ। তো মৃগেল মাছটা অনেকটাই বড় মাছ ছিল, লেজের দিক থেকে কেটে নিয়ে খানিকটা আমি চলে এসেছি। গোটা মাছ নিলে দামটা কম, আর কেটে এরকম হাফ হাফ নিয়ে আসলে দামটা বেশি হয়। তো মৃগেল যেহেতু আমার হাজব্যান্ড খুব একটা পছন্দ করে না, আমি ওই জন্য অল্প করে নিয়ে এসেছি। খেয়ে বলছে বেশ ভালোই তো লাগছে, তো গোটা মাছটা নিলে ভালো করতাম। বড় মাছ হলে টেস্ট কিন্তু ভালো হয়। আমার গাছের বেগুন কিন্তু এইগুলো, তো বেগুন আলু দিয়ে ওই ছোটো যে সমুদ্রের মাছ, নোনা মাছ, ওইটা পাতুরি করব। ওই সমুদ্রের মাছের পাতুরি খেতে খুবই ভালো লাগে, আমরা তো খুব ভালোবাসি, আর রিজু তো ভীষণ ভালোবাসি। রিজু ওই মাছটা তো একটু ঝাল ঝাল করে রান্না করতে হয়, মানে নর্মাল মাছের ঝোল টুল যেরকম ঝাল হয় তার থেকে একটু বেশি ঝাল ঝাল করে রান্না করতে হয়। সেই জন্য রিজু এই পাতুরি টাতুরি বলে না, মা আমি ঝাল মাছ খাবো, খুব ঝাল মাছ খেতে ইচ্ছা করছে, কিংবা অনেকদিন ঝাল মাছ রান্না করোনি। আজকে রিজু বাড়ি এসে ভীষণই খুশি হবে। লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, রসুন বাটা, সর্ষের তেল দিয়ে মাছ খুব ভালোভাবে মেখে নিলাম। মেখে নিয়ে পাতায় সাজিয়ে দিচ্ছি। আর এই মাছের পাতুরিটা তো এর আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেজন্য ডিটেলসে শেয়ার করলাম না। আর বেগুন আলুটাও একই রকম মশলাপাতি দিয়ে মেখে দিচ্ছি, শুধু মাছে আমি পেঁয়াজ দিইনি আর ধনে পাতা দিইনি, আর বেগুনে সেটা অ্যাড করেছি। আর লঙ্কাটা একটু চড়া দিতে হবে, লবণটা একটু চড়া দিতে হবে।
গুড আফটারনুন, এখন বাজতে যায় প্রায় বিকাল চারটে। বাবারে তাকানো যাচ্ছে না, রোদটা যেন কেমন একটা। গাছে না প্রচুর পরিমাণ বিনস হয়েছে। তো কয়েকদিন ধরে আমার হাজব্যান্ডকে বলছি একটু পারো, তার মধ্যে সময়ই হচ্ছে না। মানে বিনস পাড়তে হলে শুধু টুলের উপর দাঁড়িয়ে বিনস পারলে হবে না, তোমার মইটা এনে তারপর পারতে হবে। তো কাছে পিঠে যে কটা আমি পাচ্ছি এখন হাতে পাচ্ছি সেগুলো পেরে নিই, আর বাকিগুলো পরে পারবো। আর এই এর আগের বার বিনসের ফুল হলো, তখন ফুলগুলো সব কাঠবিড়ালিতে খেয়ে নিয়েছিল, সেই জন্য আর কি বিনস হয়নি। এবার এমন জায়গায় হয়েছে কাঠবিড়ালি খেতে পারবে না, ডালটা ঝুলে নিচে আছে, ওখানে কাঠবিড়ালি গিয়ে খেতে পারছে না, ওই জন্য বিনসগুলো অনেকটাই হয়েছে। কি মোটা মোটা হয়েছে, শক্ত না হয়ে যায়।
বিনসগুলো গাছে ঝুলছে, এটাই দেখতে ভালো লাগছে। গাছ থেকে যেই পারবো তো গাছটা কেমন একটা মরা মরা টাইপের হয়ে যাবে, তখন আর দেখতে ভালো লাগবে না। আর শুধুই এই গাছে না, এই পাশের গাছেও হয়েছিল। এই গাছটা তো মানে ভেবেছিলাম হবে না, কেমন একটা চেহারা হয়েছিল, দেখি এখন আবার হয়েছে। যাই হোক, যে কটা হয়েছে তাতেই খুশি, মোটে হচ্ছিল না। আর আমি এত লম্বা, বললাম হাতে পাবো যে কটা সেই কটা পারবো, সেই কটাই পারতে পারছি না। তারপরে টুল নিয়ে আসলাম, টুলের পরে মই আনতে হবে। যারা আমার মতন লম্বা বুঝতে পারছি তাদের মনে কি দুঃখ। বলতে বলতে টুল নিয়ে চলে এসেছি, ওই কটার বেশি বিনস আর পারতে পারলাম না। যাক, টুলটা আনার পর কতগুলো পারতে পারছি। আর এইটার উপরে উঠে ওই যে যেটার উপরে গাছ টাছ লাগানো ওইটার উপরে উঠেও পারা যায়, কিন্তু ওই জায়গাটায় দড়ি টড়িগুলো টানানো তো ওর ভিতর থেকে যাওয়া যায় না।
দেখো অনেকটাই বিনস হয়েছে এখনও, বিনস কিছুটা হবে যেগুলো আমি হাতে পাইনি বলে পারতে পারিনি। এখন টমেটো তুলবো, টমেটোগুলো পেকে গেছে, কালকে ছাদে এসে দেখি পেকে গেছে আর তোলা হয়নি। যে কাকে খায়নি তাই বলতে হয় ভালো। ও বাবারে, এখান থেকে তোলা যাচ্ছে না।
অন্যবার গাছগুলো কেমনভাবে লাগাই বলো তো, খানিকটা জায়গা জুড়ে বেগুন গাছ, খানিকটা জায়গা জুড়ে টমেটো গাছ, খানিকটা জায়গা মূলো, এরকমভাবে লাগাই। এবার সেরকম লাগাইনি, পুরো পিছন দিকটা লম্বা করে সারি বেঁধে টমেটো গাছ লাগিয়েছি আর সামনের দিকটা বেগুন গাছ লাগিয়েছি। মানে এক একবার এক এক রকমভাবে চাষ করে দেখি কোনটায় সুবিধা হয় কোনটায় অসুবিধা হয়। তো এইরকম দেখে দেখলাম না এটাতে অসুবিধাই বেশি, খানিকটা জায়গায় বেগুন গাছ, খানিকটা জায়গায় টমেটো গাছ, এরকম লাগালেই সুবিধা হয়। আর বেগুনও হয়েছে বেশ কতগুলো, বেগুনগুলোর টেস্ট কিন্তু খুব ভালো, যেহেতু সার পয়জন কিছুই দেওয়া না। হ্যাঁ, মানে বেগুনের ফুল আসার সময় সেই সময় একটুখানি স্প্রে দিতে হয়েছিল, পোকা লেগেছিলো বলে, ওই একবারই, তারপরে আর কিছু দিইনি। আর আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।